আমার অত্যন্ত স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি নবম শ্রেণীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতার তিন নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি। তিন নম্বরের প্রশ্নের জন্য আমি এই পর্বে রেখেছি মাত্র দশটি প্রশ্ন। এই দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখে নাও। প্রশ্নগুলিতে পার্ট মার্ক থাকতে পারে, আবার নাও থাকতে পারে। যেমন কয়েকটি প্রশ্নে রয়েছে পার্ট মার্ক, আবার কয়েকটি প্রশ্নে নেই। তোমরা চেষ্টা করবে যেগুলোতে পার্ট মার্ক থাকে সেইগুলো অ্যাটেন্ড করার। তো যাই হোক, ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করো। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কে কেন এই কথা ব্যক্ত করেছেন? কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশের কবি মুকুন্দ চক্রবর্তী ঘনীভূত প্রাকৃতিক দুর্যোগের বর্ণনা প্রসঙ্গে প্রশ্নোদ্ধৃত কথাটি ব্যক্ত করেছেন। দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গরাজ্যে শুরু হয়েছিল ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। মুহূর্ত মধ্যে আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়, যার বুক বিদীর্ণ করে ঘন ঘন আবির্ভূত হচ্ছে ভয়ানক বিদ্যুতের ঝলক। চারিদিক এমন গাঢ় প্রলেপে আচ্ছন্ন করে রেখেছে যে প্রজারা কেউ কারো দেহ দেখতে পারছে না। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো দু নম্বরে, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রজাদের মন বিষাদগ্রস্ত কেন? কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশের কবি মুকুন্দ চক্রবর্তী প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত প্রজাদের দুরবস্থা প্রসঙ্গে উদ্ধৃত অংশটির উল্লেখ করেছেন। কলিঙ্গরাজ্যের প্রজারা বিষাদগ্রস্ত হয়ে পড়েছে কেননা হঠাৎ চারিদিকে দুর্যোগের ঘনঘটা, কালো মেঘে দিকবিদিক ছেয়ে গেছে। ঈশান কোণ থেকে এই মেঘরাশি জমাট বাঁধতে বাঁধতে সমগ্র কলিঙ্গের আকাশ জুড়ে বিস্তৃত হয়েছে। ধেয়ে আসছে তীব্র ঝড়, উত্তুরে বাতাস, আকাশ চিরে তীব্র বিদ্যুতের ঝলক। প্রবল বৃষ্টিতে সবকিছুকে যেন ধ্বংসের মুখে নিয়ে যেতে চলেছে, এমন আশঙ্কায় প্রজারা বিষাদ ক্লিষ্ট হয়ে পড়েছে। তোমাদের আগের পর্বে আমি কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছি, তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে, তাহলে জলের মতন সহজভাবে বিষয়টি বুঝে নিতে পারবে এবং কোনো অসুবিধা হবে না প্রশ্নের উত্তরগুলি করতে। তিন নম্বর প্রশ্ন দেখো, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। রর শব্দের অর্থ কি? কোন বিপাকের কথা বলা হয়েছে? রর শব্দের অর্থ হলো ছুট বা দৌড়। কোন বিপাকের কথা বলা হয়েছে বলতে দেখো নেক্সট পার্ট, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে দৈব দুর্বিপাকে ঘনিয়ে আসা ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ে প্রজাদের দুরবস্থার চিত্র অঙ্কিত হয়েছে। কলিঙ্গের আকাশে হঠাৎ এই প্রবল কালো মেঘরাশি সঞ্চার হয়। ঈশান কোণ থেকে সেই মেঘ ঘনিয়ে ক্রমশ সমগ্র আকাশে ছড়িয়ে পড়ে। প্রচণ্ড বিদ্যুৎ, অবিরত বৃষ্টিধারা এবং ঝড়ের তাণ্ডব চলতেই থাকে।
পরিস্থিতির ভয়ালতা দেখে প্রজাদের ধ্বংসের সূচনা বলে মনে হতে থাকে ও বিষাদগ্রস্ত হয়ে পড়ে। এমন বিপদে জর্জরিত হওয়াকেই বিপাকে পড়ার কথা বলা হয়েছে। এর পরের প্রশ্ন দেখো চার নম্বরে রয়েছে, জলে মহি একাকার পথ হইল হারা। মহি শব্দের অর্থ কি? মহির অবস্থা কি হয়েছিল? তোমরা দেখে নাও, টু the point আনসারগুলো লেখা রয়েছে, তোমরা এইভাবেই কিন্তু প্রশ্নের উত্তরগুলো তৈরি করবে। কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে উদ্ধৃত অংশটিতে মহি শব্দের অর্থ বলতে পৃথিবীকে বোঝানো হয়েছে। নেক্সট পার্ট, কলিঙ্গদেশের আকাশ হঠাৎ কালো মেঘে ছেয়ে গেল। চারিদিকে ঘন কালো মেঘের অন্ধকারে কলিঙ্গবাসীরা একে অন্যকে দেখতে পর্যন্ত পায় না। মেঘাড়ম্বরের সঙ্গে সঙ্গে চলতে থাকে তীব্র বিদ্যুতের ঝলকানি ও সুতীব্র মেঘগর্জন। শুরু হয় মুষলধারে বৃষ্টি। প্রজাদের শস্য ক্ষেত উল্টে সবকিছু নষ্ট হয়ে যায়। পৃথিবীর সমস্ত পথ হারিয়ে একাকার হয়ে যায়। এই হলো চার নম্বর প্রশ্নের উত্তর। এর পাঁচ নম্বর প্রশ্নে দেখো, কলিঙ্গের সোঙরে সকল লোক যে জৈমিনী। সোঙরে কথার অর্থ কি? সকল লোক কারা ও কেন জৈমিনীকে স্মরণ করছে, অথবা এমন উক্তির কারণ কি? দেখে নাও, মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে উল্লিখিত সোঙরে শব্দের অর্থ স্মরণ করে। উদ্ধৃত অংশটিতে সকল লোক বলতে কলিঙ্গ দেশের বা কলিঙ্গ রাজ্যের অধিবাসীদের চিহ্নিত করা হয়েছে। কলিঙ্গের আকাশে মেঘের ঘনঘটা, বিদ্যুতের ঝলকানি দেখে কলিঙ্গবাসীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। পরিস্থিতি এমন হয় যে বিপদের চরম আশঙ্কায় প্রজারা বজ্র নিবারক ঋষি জৈমিনীর নাম স্মরণ করতে থাকে। এরপরে চলে আসছি নেক্সট প্রশ্ন ছ নম্বরে, নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, কতদিন বৃষ্টি হয়েছিল, এর পরিণতি কি হয়? উত্তরে হবে এরকম, কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে অবিরত সাত দিন বৃষ্টির কথা বলা হয়েছে। একটানা সাত দিন বৃষ্টিপাতের ফলে কলিঙ্গের অবস্থা একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছিল। এটা তোমরা প্যারা করে লিখবে, প্যারা চেঞ্জ করে লিখবে। জল স্থল একাকার হয়ে গিয়েছিল, দিন রাত্রির তফাৎ মুছে গিয়েছিল, সূর্যকিরণ দেখা যাচ্ছিল না, আশ্রয় হারিয়ে সর্পগুলো জলে ভেসে বেড়াচ্ছিল, ক্ষেতের কাজ বন্ধ হয়েছিল, ঘর বাড়ি জলে ভিজে ভগ্ন দশা প্রাপ্ত হয়েছিল, বাড়ির চাল ভেদ করে ভাদ্র মাসের তালের মতো শিল পড়ছিল, পর্বত প্রমাণ ঢেউ এসে মঠ অট্টালিকা ভেঙে তছনছ করে দিচ্ছিল, ঢেউয়ের উপর ঘরগুলো যেন টলমল করে দুলছিল। পরবর্তী প্রশ্নে দেখো, নদ নদীগণ কার আদেশে কি করেছিল? মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ মঙ্গলকবি মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি রচিত হয়েছিল দেবী চণ্ডীর আদেশে। দেবী চণ্ডীর আদেশেই কলিঙ্গদেশের আকাশে উদয় হয় ঘন কালো মেঘের দুর্যোগ। ক্রমাগত সাত দিন বৃষ্টিতে মহাপ্লাবন হয়।
জল স্থল সব এক হয়ে যায়, তাই যেন দৈবাদেশেই সেই নদ নদী ফুলে ফেঁপে উঠেছিল। সৃষ্টি হয়েছিল পর্বত প্রমাণ ঢেউ, যার অভিঘাতে প্রজাদের ঘর বাড়ি টলমল করে দুলতে থাকে। এই হলো সাত নম্বর প্রশ্নের উত্তর। এরপর চলে আসছি আটে, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ অবলম্বনে মেঘের স্বরূপ বর্ণনা করো। দেখো, মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে প্রাকৃতিক বিপর্যয়ের পটভূমিকায় মেঘের যে বৈশিষ্ট্যগুলি পরিলক্ষিত হয় তা হলো, কলিঙ্গের আকাশে ঘন কালো অন্ধকার ছেয়ে যায়, ঈশান কোণ থেকে উৎপত্তি লাভ করে এই ভয়াল মেঘের জটা বিস্তার লাভ করে সমগ্র কলিঙ্গের আকাশে। আকাশের বুক চিরে সেই প্রচণ্ড মেঘ বিদ্যুৎ ও বজ্র নিনাদে নিনাদিত হতে থাকে। উচ্চ নাদী সেই চার মেঘ তথা সংবর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ থেকে মুষলধারে বৃষ্টি হয়। অষ্টগজরাজ যেন তাদের সুর তুলে বাড়ি বর্ষণ করে চলে। নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকা বাজ, অর্থাৎ এর তাৎপর্য লিখতে বলেছে। অর্থাৎ কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে কলিঙ্গ রাজ্যে দৈবাদেশে ঘনীভূত এক প্রাকৃতিক দুর্যোগের চিত্র বর্ণিত হয়েছে। দৈবী প্রভাবিত এই দুর্যোগের ছবি আঁকতে গিয়ে কবি আকাশে সঞ্চারিত ঘন কালো মেঘের বর্ণনা দিয়েছেন। একসময় সেই মেঘের বুক চিরে ঘন ঘন তীব্র বিদ্যুতের ঝলকানি লক্ষিত হয়, যার ফলশ্রুতি হয় বজ্রপতন। ব্যাঙের মতো অহরহ লাফিয়ে পড়তে থাকে সে বাজ, অর্থাৎ বজ্রপাতকে ব্যঙ্গ তরকা লাফের সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো দশে, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, তাৎপর্য বিশ্লেষণ করো। মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে ঝড় বৃষ্টি বন্যাজনিত এক প্রবল প্রাকৃতিক দুর্যোগের বর্ণনা আছে। হঠাৎ কালো করে আসা মেঘরাশি থেকে যেন প্রবল ধারা বর্ষণ নেমে এসে সমগ্র কলিঙ্গকে প্লাবিত করছিল। সেই সঙ্গে শুরু হয়েছিল ভাদ্র মাসের তাল পড়ার মতো ভয়ানক শিলাবৃষ্টি। ঘরের চাল ভেদ করে এই শিলা মেঝেতে এসে পড়ে ঘরবাড়ি নষ্ট করে দিচ্ছিল বলে লেখকের এমন মন্তব্য। তাহলে এই থাকলো তোমাদের তিন নম্বরের প্রশ্নের জন্য কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা। পরবর্তী পর্বে আমি তোমাদের এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ নিয়ে আলোচনা করব। ভালো থেকো, টাটা।